চিংড়ি তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে এভাবে নারকেল বাটা দিয়ে চিংড়ি কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আজকে যে রেসিপিটা শেয়ার করব, যেটা কিনা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, চাইলে কিন্তু পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আসসালামু আলাইকুম ইবরান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। রান্নার জন্য প্রথমে আমি চুলাতে চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। নিয়ে নিলাম বেশ বড় সাইজের চিংড়ি, এখানে হাফ কেজি রান্না করব চিংড়ি, সে অনুযায়ী মশলাটাও নেব। চিংড়িটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর স্পুন করে লাল মরিচের গুঁড়া আর ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়া, যাতে চিংড়িটা ভাজার পরে খুব সুন্দর একটা কালার আসে। চাইলে কিন্তু আগে থেকে ম্যারিনেট করেও আপনারা ভেজে নিতে পারেন, আমি সরাসরি ভেজে নিচ্ছি। চিংড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না, এটা আমরা সবাই জানি। এপিট ওপিট খুব ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে এখন চিংড়িটাকে নামিয়ে নেব। বাকি তেলে কিন্তু বাকি রান্নাটা করব, এর থেকে বেশি আর তেল দেব না। একই তেলে দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে কিছুটা নরম হওয়া অবধি ভেজে নেব। অ্যাড করছি হাফ চা চামচ আদা বাটা, সাথে অ্যাড করে দিব হাফ চা চামচ রসুন বাটা। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন আর কি সব মশলাটাকে কয়েক মিনিটের জন্য একটু কষিয়ে নেব। আর এভাবে যদি একটু সময় ধরে কষিয়ে নেন, এতে করে এটার টেস্ট কিন্তু বেশ ভালো আসে। অ্যাড করলাম বেশ বড় সাইজের দুইটা টমেটো কুচি আর দিয়ে দিব এক কাপের মতো নারিকেল বাটা। এখন এই মশলাটাকে একটু সময় ধরে ভেজে নেব। মশলাটাকে যতটা সময় ধরে কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। আর হ্যাঁ, চাইলে কিন্তু এই রান্নাতে আপনারা কিছুটা সরিষা বাটাও ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র নারিকেল বাটা দিয়ে এই রান্নাটা করলাম। এখন মশলাটা যখন ভালোভাবে কষানো হবে তখন অ্যাড করে দিচ্ছি চিংড়ি। আর এখানে কিন্তু আমি খুব বেশি ঝোল রাখবো না, মশলাটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে এক কাপের মতো দিয়ে দিব পানি। এর থেকে বেশি আর কিন্তু পানি দিব না, কারণ এই রান্নাটা একটু শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে। তো এক কাপ গরম পানি দিয়ে সাথে দুই তিনটার মতো কাঁচামরিচ দিয়ে দিব। এখন আর কি ভালোভাবে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দিলেই কিন্তু আমাদের রান্নাটা একেবারে রেডি। বেশ কয়েক মিনিট পরে ঢাকনা খুলে চেক করে নিচ্ছি, মাঝেই কিন্তু আমি দুই একবার নেড়ে দিয়েছি। আর এটা যেহেতু একটু ভুনা ভুনা করব সেজন্য কিন্তু কোনো রকম ঝোল রাখিনি। আর যখন এরকম তেল ছেড়ে আসবে তখনই কিন্তু চুলার আগুনটা অফ করে নিয়ে নামিয়ে নেবেন। চাইলে উপর থেকে কিছুটা পরিমাণ ধনেপাতাও ব্যবহার করতে পারেন, আমি আর সেটা দিলাম না। চিংড়ি মাছের আরও কয়েকটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।